নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে চলে আসি। আজকে বলবো, যেখান থেকে হোক আপনার হাতে অঢাল অর্থ আসবে এই উপায়টা করলে। কোথার থেকে আসবে, কিভাবে আসবে, কেন আসবে, না আমি বলতে পারবো না আপনি বলতে পারবেন। শুধু উপায়টি করে দেখুন, আপনার হাতে অঢাল অর্থ চলে আসবে। ঠিক আছে? অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলে কিন্তু আমার প্রতিটি ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে, যেখান থেকে কিন্তু আপনি সমস্যার সমাধান পাবেন। ঠিক আছে? আর যদি মনে করেন আপনার কোনো ক্রিটিক্যাল কোনো সমস্যা আছে, একবার যোগাযোগ করে নিন, দ্বিতীয়বার আর আসতে হবে না। ঠিক আছে? ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনি উপায়টি করুন, দেখুন আপনার হাতে কিন্তু অঢাল অর্থ আসবে। কি করবেন তার জন্যে আপনি এটি দুটো রসুন কোয়া নেবেন। ঠিক আছে? আচ্ছা, দুটো রসুন কোয়া নেবেন, শুধু একটা কাগজে মুড়ে। ঠিক আছে? দুটো রসুন কোয়া শুধু আপনি একটি কাগজে মুড়ে আপনি আপনার মানি ব্যাগে রাখবেন। কখন রাখবেন? যখন আপনি ঘর থেকে বেরোচ্ছেন তার আগে আপনি মানি ব্যাগে দুটো কোয়া রসুন রাখুন, শুধু কাগজে মুড়ে দুটো কোয়া রসুন, গোটা রসুন কোয়া দুটো শুধু আপনি মানি ব্যাগে রাখুন। মহিলারা হাত ব্যাগে রাখুন। আর যদি মনে করেন আপনার হাত ব্যাগ, মানি ব্যাগ, পাস কিছু নেই, তাহলে আপনি কাগজে মুড়ে দুটো রসুন আপনার পকেটে রাখুন। ঠিক আছে? পকেটে রেখে আপনি বেরিয়ে যান। আপনি এইভাবে কাজকর্ম করুন, যা কিছু করার আপনি করে নিন, করুন। এক সপ্তাহ আপনি এই রসুনটাকে ঠিক এইভাবেই আপনি আপনার মানি ব্যাগে, হাত ব্যাগে হোক, পকেটে হোক, এক সপ্তাহ 7 দিন এই রসুনটাকে আপনি এইভাবে আপনার কাছে রেখে দেবেন। ঠিক আছে? এক সপ্তাহ রেখে দেবেন। যেখানে যাচ্ছেন যাবেন, যেখানে যা করছেন করবেন, যেখানে যা করার করার কাজকর্ম আপনি করবেন। এক সপ্তাহ আপনি এইভাবে একইভাবে পকেটে শুধু রেখে দিন বা মানি ব্যাগে রেখে দিন। আচ্ছা, তারপরে কি করবেন? পরের সপ্তাহ 7 দিন হয়ে গেলে সেই রসুনটাকে আপনি 7 দিন হয়ে গেলে 7 দিনের দিন আপনি কি করবেন, সেই রসুনটাকে যখন আপনি রাস্তায় থাকবেন, রসুনটাকে কোনো একটা কাগজ সমেত পুটুলিটাকে বের করবেন। বের করে আপনি কোনো একটা গাছের গোড়ায়, অন্য কোনো জায়গায় দেবেন না, একটা গাছের গোড়ায় আপনি এটাকে রেখে দিয়ে চলে আসুন, যাতে কেউ না দেখে। গাছের গোড়ায় এটাকে আপনি রেখে দিয়ে আপনি বাড়ি চলে আসুন। কবে করবেন? ঠিক 7 দিন হয়ে গেলে, 7 দিন, যেদিন 7 দিন হবে, পূর্ণ হবে 7 দিন, ঠিক সেই দিনই আপনি ওই গাছের গোড়ায় আপনি পকেট থেকে বা মানি ব্যাগ থেকে বা হাত থেকে বের করে ওইখানে রাখুন। ঠিক 7 দিনের দিনই এটা করবেন। ঠিক আছে? করে আপনি বাড়ি চলে আসবেন। আবার আপনি যেদিন বেরোবেন, পরের দিন যখন আপনি বেরোচ্ছেন, সেটা আপনি আবারও দুটো রসুন কোয়া নেবেন, একটি কাগজের মধ্যে মুড়ে নেবেন, নিয়ে আপনি আপনার পকেটে, মানি ব্যাগে, হাত ব্যাগে, যার যেখানে সুবিধা হবে রেখে আপনাকে ওটা নিয়ে বেরিয়ে যেতে হবে। ঘরে রাখবেন না, ওটাকে নিয়ে আপনি বেরিয়ে যাবেন, ঠিক আছে? বেরিয়ে যাওয়ার পর আপনি আবারও ঠিক একই রকমভাবে 7 দিন এইভাবেই এই উপায়টি করবেন। দেখবেন আপনার কাছে কিভাবে অর্থ চলে আসবে, অর্থের অভাব থাকবে না আপনার কাছে। আপনি করে দেখুন শুধু, ঠিক আছে? সপ্তাহে 4টে দিন আপনি শুধু করে দেখুন। এটি আপনি যে কোনো দিনও করতে পারেন, অসুবিধা নেই। যে কোনো দিন করলেও আপনার এই উপায়টি কিন্তু আপনাকে সাফল্য দেবে। অর্থ আসার জায়গাটা কিন্তু আপনার কিন্তু কিভাবে কখন কিভাবে চলে আসবে আপনি বুঝতেও পারবেন না, ঠিক আছে? শুধু দুটো রসুন কোয়া ব্যবহার করে দেখুন আপনার কাছে কিভাবে অর্থ চলে আসে, ঠিক আছে? নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। একবারের জন্য আমার সঙ্গে যোগাযোগ করে নিন, দেখুন আমি আপনাকে কীরকম রাস্তা বলে দিই বা কী উপায় দিয়ে দিই, যেখান থেকে কিন্তু আপনার সারা জীবনটা কিন্তু আপনি আপনার সঠিক রাস্তা কিন্তু আপনি পেয়ে যাবেন। সেটার জন্য আপনাকে একবার আসতে হবে, ঠিক আছে? সব কিছু তো অনলাইনে বলা যায় না, অবশ্যই আসতে হবে, ঠিক আছে? নমস্কার, ভালো থাকুন।